মহিলার জন্য সবচেয়ে উত্তম হলো পেছনের কাতার সবচেয়ে অপছন্দনীয় হলো প্রথম কাতার মহিলা পুরুষের সামনে থাকা এটা অপছন্দনীয় অপছন্দনীয় এটা ইউরুফ বানায় আনিছে লেডিস ফার্স্ট না না লেডাস ফার্স্ট মানে এটা আমি বানাইলাম আর পুরুষ আগে পুরুষ আগে অধিকার এবং মর্যাদা এ কথার অর্থ আল্লাহ তালার নিজামকে উলট পালট করা না কোনো কিছুকে সম্মান দিতে হইলে অধিকার দিতে হইলে এর অর্থ এই না যে আল্লাহর বিধান রসুলের বিধানকে লঙ্ঘন করা আর এটার দ্বারা অধিকার প্রতিষ্ঠিত করা না এটার দ্বারা অধিকার হয় না প্রকারান্তরে অধিকার খর্ব করা হয় খর্ব করা হয় এই জন্য আল্লাহ নবী সাল্ল আদিহাসাল্লাম বলছে নারীর জন্য পেছন অর্থাৎ সে পিছনে হাঁটবে পুরুষ সামনে হাঁটবে পুরুষ সামনে থাকবে হজরত মুসা সালাম তা মধ্যে আছে মুসা সালাম যখন মিশর থেকে চলে গেছিলেন ফেরাউনের বাহিনীর ভয়ে ছোটবেলায় ছোট না মানে কিশোর বয়স বা যুবক বয়স এই সময় তখন পার্শ্ববর্তী যেই দেশে গেছিলেন ওই দেশের নাম হলো মাদায়েন তো সেখানে দুই বোন বক্রিকে পানি পান করাইবার জন্য কূপের কাছে আসছিল কিন্তু পুরুষদের বীরের কারণে তারা আগাইতে পারতেছিল না তখন মুসা সালাম ওই দুই বোনের বকরিগুলো তিনি নিজে কূপের থেকে পানি উঠাইয়া পানি পান করাইয়া দিছিলেন তো এগুলো নিয়ে যখন ওই দুই মেয়ে ঘরে ফিরছে তখন তাদের বাবা এই দুই বোনের বাফ যিনি ছিলেন তিনি নবী ছিলেন হজরত সোয়াইব সাল্লাম তিনি পুরো ঘটনা শুই না একটা মেয়েকে পাঠাইছে যে তুমি গিয়া ওই যুবক ছেলেটাকে ডেকে নিয়ে আসো সে যে আমাদের বকরিকে পানি পান করায় দিল এর জন্য কিছু পারিশ্রমিক দিতে হবে তখন এই একজন মেয়ে আবার আইসা মুসা নবীর কাছে আসে আইসা ডাকছে যে আপনাদের আমাদের বাবা আপনাকে ডাকতেছেন আপনাকে আপনার পারিশ্রমিক দিবে আপনি আমাদের বাড়িতে চলেন এর তখন তাফসির এই স্পষ্ট আছে মুসা আলাই সাল্লাম ওই মেয়েকে বললেন যে বাড়িতে তো যাবে ঠিক আছে কিন্তু মূলত যে রাস্তা দেখায় সে তো সামনেই থাকে কিন্তু এখানে যেহেতু এটা মেয়ে এই জন্য মুসানবী স্পষ্ট বললেন তুমি পিছনে থাকো আমি সামনে হাঁটব তবে পিছন থেকে তুমি ডান বাম বল কথা বুঝছেন কি না বল ডান বাম তো সেই বলতে হবে নাহলে উনি তো আর চেনে না কিন্তু তুমি পিছন থেকে বলবা সামনের থেকে না এই জন্য এটা জরুরি বিষয় যাই হোক তাহলে বলার উদ্দেশ্য হলো অনেক মানুষের বদভ্যাস মসজিদে জুমার দিন অথবা অন্য সময়ও আসছে মসজিদে আগেই আরান্দাত বসে থাকে ও মসজিদের কোন আর খুঁটির সাথে বসে থাকে বাউন্ডারি ওয়ালের মধ্যে হেলান দিয়া দুই পা আলগি দিয়া এ বসে বসে জিমা আশ্চর্য কথা আপনি আসলেন আগে তা পিছনে পড়ে রইলেন কেন পিছনে পড়ে রইলেন কেন এই জন্য সব সময় আল্লাহর ঘর মসজিদে যতটা সম্ভব প্রথম কাতারে যতটা সম্ভব সামনে বসার চেষ্টা করবেন বলেন ইনশাল আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করে বলতেছিলাম আমি যেই কথাটা যে কম দেখা যাক এতে কোনো আপত্তি নেই কেন বললাম কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন কালিলম্মা তাশকুরুন কোরআনে আল্লাহ বলেন আমার শকর আদায় করে কৃতজ্ঞতা আমি আল্লাহর আদায় করে এমন বান্দা কম কালিল ও কালিলম্মিন আইবাদিয়া শাকুর আল্লাহ বলছেন আমার কৃতজ্ঞ বান্দা পরিমাণে কম কালিল আম্মা দাদা আমি আল্লাহর কথা থেকে উপদেশ গ্রহণ করে কম কালিল কম